নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বিরোধী দলের জন্য বিজেপি সারা দেশে ইউনিয়ন সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে পারছে না, কিন্তু যেসব রাজ্যে বিজেপি রয়েছে সেখানে অভিন্ন দেওয়ানি বিধি চালু করবে এবং উত্তরাখণ্ডে ইতিমধ্যে হয়ে গেছে। তাই রাজ্যসভায় দাঁড়িয়ে সেই ইঙ্গিতই দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে যেসব রাজ্যে বিজেপি রয়েছে সেই সব রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা হবে। যেহেতু কিছু কিছু বিষয় রাজ্য সরকারের এখতিয়ারে রয়েছে, সেই হিসেবেই স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার বলে দিলেন যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে অভিন্ন দেওয়ানি বিধি চালু হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বিজেপির অনেক দিন থেকেই দাবি যে দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু হোক। আসলেই ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা রয়েছে, সেই সঙ্গেই সংবিধান কর্তৃক এবং আইন সংশোধন করে স্বীকৃতি দেওয়া হয়েছে মুসলিম পার্সোনাল ল এবং হিন্দু কোড বিল, অর্থাৎ দুটি ধর্মীয় সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা আইন রয়েছে এবং সেই আইন মোতাবেক হিন্দু এবং মুসলিম সম্প্রদায় নিজেদের জীবনধারণের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। বিশেষ করে তিন তালাক বা বিবাহর ক্ষেত্রে পার্স মুসলিম পার্সোনাল ল কাজে লাগে এবং হিন্দু কোড বিল কাজে লাগে। সেই ক্ষেত্রেই বিজেপি বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে ভারতবর্ষ একটি ধর্ম ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে কি করে ধর্মীয় আইন থাকতে পারে? ধর্মীয় আইন থাকাটা ঠিক হতে পারে না। যেহেতু ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, তাই ধর্মনিরপেক্ষ আইন হওয়া উচিত। কোনো অবস্থায় এক দেশে দুই বিধান হতে পারে না, সেটাই বিজেপির সমস্যা। এবং বিজেপি বারবার এই দাবি করে আসছে যে সারা দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু হোক। কোথাও বিজেপি বলেনি যে হিন্দুদের জন্য ধর্মীয় আইন, ধর্মীয় বিধান থাকবে, কিন্তু অন্যান্য সম্প্রদায়ের জন্য ধর্মীয় বিধান থাকবে না, তারা অভিন্ন দেওয়ানি বিধির আওতায় আসবে। বিজেপি চাইছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ সবার জন্য অভিন্ন দেওয়ানি বিধি চালু হোক এবং সবাই এর সুবিধা ভোগ করুক, যাতে কোনো অবস্থায় কোনো সম্প্রদায় ধর্মীয় বিধিবিধান অনুসারে নিজেদের ধর্মনিরপেক্ষ দেশে সুযোগ সুবিধা না পান, সেটাই বিজেপি চাইছে। এ নিয়ে যাদের সমস্যা হচ্ছে, ধরে নেওয়া যায় যে তারা ধর্মীয় বিধিবিধান অনুসারে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ দেশে বসবাস করতে চান। যদি হিন্দু সম্প্রদায়ের সমস্যা হয় তাহলে মনে ধরে নেওয়া যায় যে হিন্দু সম্প্রদায় ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ অবস্থান থেকেও নিজেদের ধর্মীয় বিধিবিধান অনুসারে জীবনযাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর যদি মুসলিম সম্প্রদায় থেকে আপত্তি জানানো হয় তাহলে ধরে নেওয়া যায় তাদের অসুবিধা হচ্ছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ আইন নিয়ে, ধর্মনিরপেক্ষ বিধান নিয়ে, তাই তারা ধর্মীয় যে বিধান রয়েছে সংবিধান কর্তৃক স্বীকৃতভাবে সেইটাই তারা স্বচ্ছন্দ। আসলেই কি ধর্মনিরপেক্ষ দেশে ধর্মীয় রীতিনীতি মেনে জীবনযাপন সঠিক বলে মনে হয়? যদি মানুষের জন্য ক্ষতিকারক হয় তাহলে অবশ্যই তার বদল জরুরি সময়ের প্রয়োজনে। এক্ষেত্রে উল্লেখযোগ্য বলা যায় যে সুপ্রিম কোর্ট তিন তালাককে অসাংবিধানিক বলেছিল, কেননা এতে নারীদের অসম্মান এবং হয়রানির শিকার হতে হয়, সেটা সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছিল, যার কারণেই এটাকে অসাংবিধানিক বলে রায় দিয়েছিল। সেই হিসেবেই সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনের দাবি বিজেপি করে আসছে। এবার স্বরাষ্ট্রমন্ত্রী যেহেতু বলে দিয়েছেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অভিন্ন দেওয়ানি বিধি চালু হবে, যেহেতু বিরোধী দলের আপত্তির জন্য সারা দেশে বিজেপি ভারত সরকার তরফ ভারত সরকারের তরফ থেকে অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে পারছে না বা সংশোধন করতে পারছে না, তাই বিজেপি শাসিত যেসব রাজ্য রয়েছে সেই রাজ্যগুলোতে যেহেতু সম্ভব, তাই অভিন্ন দেওয়ানি বিধি বিজেপি বিজেপি শাসিত রাজ্যগুলিতে চালু হবে। এবার যদি হিন্দু সম্প্রদায় আপত্তি করেন, অবশ্য এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে এখন পর্যন্ত অভিন্ন দেওয়ানি বিধি নিয়ে হিন্দু কোড বিলের সংঘাত আসেনি, এ নিয়ে হিন্দুরা আপত্তি করেননি, কিন্তু মুসলিম পক্ষ আপত্তি করছেন। তার মানে তারা ধর্মনিরপেক্ষ দেশে ধর্মীয় বিধান নিয়ে চলতে চান, কোনো অবস্থায় ধর্মনিরপেক্ষ আইনের আওতায় তারা আসতে চান না, এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা নিয়ে আপত্তি রয়েছে বিজেপির, যাতে কোনো ধর্মের রং দেখে ধর্মীয় আইন না থাকে সংবিধানে, সেটাই বিজেপি চাইছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।